শ্রী শ্রী ঠাকুর। কিন্তু যদি মোড় ঘুরিয়ে মোড় ফিরিয়ে যথাবিধি নিয়ন্ত্রণের ভেতর দিয়ে স্ত্রী আনতিকে জীবন বৃদ্ধির ঘাটে লাগানো সম্ভব হয়, যেমন চণ্ডীদাস, রজকিনী, জয়দেব, পদ্মাবতী, সে তো একনিষ্ঠ প্রিয় প্রণয় উচ্ছল তৃপ্তিময়ী সন্দীপনী প্লাবনের মতো অতি সুন্দর। চোদ্দই মাঘ শনিবার কথায় কথায় আমার খুড়তুতো ভাই শ্রীমান রোহিণীর কথা উঠল। সে বেলুড় মঠাতেই নানা স্থানে ঘুরল, কোথাও তার মন বসল না। কিন্তু যেই প্রভু জগৎ বন্ধুর আশ্রমে গেল, অমনি সেখানেই মন বসে গেল। এরূপ কেন হলো জিজ্ঞাসা করায় বললেন, ওসব এলাকা ভাগ করা আছে, যে যার এলাকার লোক সেখানেই যাবে এবং গেলে সেখানেই মন বসবে। যতক্ষণ না তা হচ্ছে ততক্ষণ কোথাও মন বসে না। আশ্রমের রাত্রে শ্রী শ্রী ঠাকুরের কাছে আছি, নানা কথা হচ্ছে। কথা প্রসঙ্গে বললেন, আমি ইচ্ছে করি যে আপনারা জাগতিক এবং আধ্যাত্মিক কার্য একসঙ্গে সমানভাবে চালান। কেবল জপ, ধ্যান, ভজন আদি নিয়ে চুপ করে বসে থাকা, জগতের উপকারার্থে কোনো কাজ না করা, এ আমার ভালো লাগে না। পাঁচই ফাল্গুন আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছে। বললেন, দেখুন, আমার মাথায় এরূপ কল্পনা আসে যে এখানে সৎসঙ্গ বিল্ডিং, গরিবদের জন্য দাতব্য চিকিৎসালয়, অন্ন সত্র, ছেলে মেয়েদের আদর্শ শিক্ষালয়, যন্ত্রাগার, নানা শিল্প প্রতিষ্ঠান, এসব হবে। আপনারা চেষ্টা করেন করেন যাতে শীঘ্রই হয়, করতে পারেন, দেখে তাহলে প্রাণটা জুড়ায়। কিন্তু দেখুন, আমার আশ্রম না বলে আমার নাম পর্যন্ত কাউকে না জানিয়ে করতে পারলে তবে খুব খুশি হব। আমাকে ঠাকুর খাড়া করেও ওসব করলে তত সুখের হবে না, কারণ কিছুকে ভোগ করতে হলেই তার উপর দাঁড়িয়ে তাকে আমার না করলেই তাই কি ভোগ করা যায়? যা ভোগ করছি সেই ভোগটাই যদি যে কোনো রকমেই হোক কাউকে পেয়ে বসে, সেই ভোগই তার দুর্ভোগ হয়ে ওঠে, তাই নয় কি? আমি কিন্তু তা কি করে হবে? লোকে যে সকলের মূল কোথায় তা খোঁজ করবে। শ্রী শ্রী ঠাকুর সোর্স আপাতত চেপে না হয় রাখলেন।
আপনারা প্রতিনিধিস্বরূপ সব চালাবেন। আমি কিছুর ভিতর না থেকে কেবল বাহির হতে আপনাদের ওইসব করা দেখে খুশি হব। আমি, তা হয় না ঠাকুর, আর হবেও না। আগুন ছাই চাপায় বেশিক্ষণ রাখা যায় না। ফুল ফুটলে ঢেকে রাখলেও তার গন্ধ লোকে আপনিই টের পায়, কিছুতেই লোকে জানতে বাকি থাকে না। বারোই ফাল্গুন শনিবার, গতকাল রাত্রি বারোটায় আশ্রমে এসেছি। তিনি কথা বলছেন, কথাগুলি যেন প্রত্যাদিষ্ট হয়ে বলছেন। বারবার সময় চোখ মুখের ভাব আলাদা হয়ে গেছে। বলছেন, এখানে যারা আসবে, এখনকার সঙ্গ যারা করবে, তাদের তা কখনোই বৃথা যাবে না। তারা পরমপিতার প্রদাসী, তারা গুড will, সদিচ্ছা এবং গুড স্পিরিট সমদাব্ধ সম্বাব্ধ দিয়ে ঘেরা রয়েছে। যারা গুড will নিয়ে আসবে সেইটাই এখানকার সঙ্গে বেড়ে যাবে। যারা কুইচ্ছা নিয়ে আসবে তাদের সেইটাই বেড়ে যাবে। কিন্তু তাই বলে ব্যাড will নিয়ে যারা আসবে তাদের ধ্বংস হবে না। তাদের ওটা বেড়ে গিয়ে যা বহুদিন ধরে ভোগ করতে হতো তা শীঘ্র শীঘ্র ভোগ হয়ে যাবে এবং চরমে তাদের উপকারীই হবে। আমার ভাইয়েরা কখনোই অন্ধকারে ঘুরে বেড়াবে না। They shall not be ruined, তারা বিনষ্ট হবে না। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অভয়বাণী শোনালেন, বললেন কোনো ভয় নাই। আমি নিশ্চয় করে বলছি যে যারা গুরুকে তন মন দান করে নাই তাদেরও বাধা হবে না, কারণ স্বেচ্ছায় দান না করে থাকলেও আপনি তিনি তা গ্রহণ করুন, প্রসাদই করে দিয়েছেন। যারা ধ্যানাদি সাধন ও নিয়মিত করে না তারাও অন্তত স্বপ্নে কিছু কিছু করবে এখনকার সঙ্গের ফলে। জয়গুরু।